আসলে বাগালাতে আসলাম আজকে মাছ কেনার জন্য, তাই মাছটা নিয়ে নিলাম। একটা বোয়াল মাছ, একটা কার্পু মাছ, আর অন্য অন্য মাছ আছে, আপনাদেরকে ওগুলো দেখাবো। আচ্ছা, বাগালা তো আলো স্বল্পতা, সেজন্য বাগালা অনেক বড়, বিশাল বড় বাগালা, বিশাল বড়, আর অনেক কিছু আছে, অনেক আইটেম তিনটা করলি। তাই মাছটা নিলাম। আমি আপনাদেরকে আরো কিছু মাছ দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
মাছ লেগে না এলাম ভাইয়া।
সমস্যা নাই, লন, ভালো মাছ আছে।
কি কি মাছ আছে?
আর বোয়াল মাছ আছে, রুই মাছ আছে, আঙ্গাস আছে, মিরকা মাছ আছে, বড় বড়।
এগুলো কি মাছ রে?
এগুলো ইলিশ মাছ ভাইয়া।
ইলিশ মাছ। এগুলো কত?
এগুলো ভাই দাম তো একটু কম আছে, আশি টাকা,
কত কি কত? আশি?
মাত্র আশি রিয়াল।
মাত্র আশি রিয়াল?
হ্যাঁ,
দূর মেয়ে, আশি রিয়াল বাংলা জানেননি কত?
যেটা হোক সমস্যা নাই, এটা এটা আসলে কিছু নেই।
আচ্ছা দুটো বা মাছ কেমন বড় মাছ? এটা এটি কত করে?
এগুলো ভাই কিলো বাইশ রিয়াল।
বাইশ রিয়াল। আচ্ছা, এটা দেন, এটা দেন।
হুম,
খাইছে চার কেজি পাঁচশো ষাট গ্রাম। আচ্ছা যাও। আচ্ছা, এটা
হ্যাঁ ভাই বলেন।
দাম একটু কম রাখেন,
না ভাই, আর এক লাখ দু টাকা কম দিতে পারেন। চব্বিশ রিয়াল, হ্যাঁ বাইশ রিয়াল দিতে হবে।
দুই টাকা। দুই টাকা মানে কত?
এটা এটা চব্বিশ রিয়ালের মাছ দিলাম।
চব্বিশ রিয়ালের আমার দিকে চান, এই মেয়ে আমার দিকে চান। চব্বিশ রিয়ালের মাছ বাইশ টাকা দিতে হবে, দুই টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কত আছে এটার দাম? দামটা হিসাব করেন।
এটার দাম তোমার টোয়েন্টি মাত্র একশো একশো টাকা।
একশো টাকা আছে।
হুম, একশো রিয়াল।
এই মাছটার দাম হলো একশো রিয়াল আসছে, বাংলা হলো বত্রিশশো টাকা। দেখেন মাছটা, এটা নিলাম আমরা খাওয়ার জন্য,
মাছটা বড় আছে, লন ভালো আছে, তাজা মাছ, তাজা মাছ আছে মাত্র। লন হ্যাঁ, গেছে কালকে আছে।
তাজা তাজা। আচ্ছা ঠিক আছে। এটা হলো কাতলা মাছ, পাঁচ কেজি। কত হয়েছে? পাঁচ কেজি।
চারশো পঁচিশ গ্রাম।
আচ্ছা ঠিক আছে। এটার দাম কত ভাই?
ভাই এটার দাম পনেরো টাকা কিলো রাখতে পারি।
পনেরো কিছু কম রাখেন, বারো টাকা বারো তেরো টাকা রাখেন।
না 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 ভাই, এটা কাতল মাছ।
আচ্ছা এক টাকা কম রাখেন, এক।
হ্যাঁ, একটা দাম দাম সমস্যা নেই।
আচ্ছা এক টাকা হিসাব করেন কত?
এটা মাত্র মাত্র আপনার ইয়ে আছে পঁচাত্তর টাকা পঁচানব্বই হেলা আছে,
এই মাছটার দাম আছে পঁচাত্তর টাকা, সৌদি আরব পঁচাত্তর রিয়াল, পাঁচ কেজি
চারশো পঁচিশ গ্রাম।
চারশো পঁচিশ গ্রাম। এই দুটো মাছ নিলাম আমরা খাওয়ার জন্য। অবশ্য আর কাটার সময় দেখতে হবে, দেখাবো অবশ্য আমি অন্য এক সময়। আমি এখন এটা নিয়ে নিলাম। নামো, নিয়েছি নামো ভাইয়া, দুটোটা নিয়েছি, নিয়ে নিলাম। আপনার ভাই আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ মাছটা নিলে খুব খুশি হইব। আলহামদুলিল্লাহ
আরে মেয়ে, আমরা এটা আমরা খাবো, খুশি হবো কি আমরা না খুশি হবো?
আমরা তো খুশি হবো, আপনারা খুশি, আপনারা নিয়ে খান ভালো তাজা মাছ, ভালো তাজা মাছ। এটা মাত্র গেছে কালকে আছে নেন, আলহামদুলিল্লাহ কেটে দিই।
আচ্ছা ঠিক আছে, এটা আপনাকে রেডি করেন, আমি নিয়ে যাবো, ঠিক আছে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
দেখেন এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো বাইং মাছ, অনেক আইটেম মাছ আছে। আসলে মাছের কথা কি বলবো, এটা হলো সরপুঁটি মাছ, দেখেন বাইলা মাছ, তেলাপিয়া মাছ। আসলে মাছের কথা তো অনেক বইলে শেষ করা যাবে না, অনেক বিশাল মাছ। এটাতে আছে ইলিশ মাছ, এটা হলো সত্তর টাকা সত্তর রিয়াল বেলে কিলো। এটা আসলে অসম্ভব, সত্তর রিয়াল যদি হয় আমাদের জন্য অসম্ভব হয়ে যাবে, এই জন্য এটা রেখে দিলাম। এখানে আছে যে দেখেন, এটা হলো মুরগি কলিজি। আসলে অনেক মাছই আছে এখানে, অনেক কিছু আছে, কি দেখাবো। ওই যেখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে, দেশি চিংড়ি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্য আমি আপনাদের জন্য দোয়া করবো। অবশ্য আপনি আমার ভিডিওটা না টেনে দেখবেন, আমিও আপনাদের ভিডিও না টেনে দেখবো। একজনের পাশে আরেকজনে থাকবো। আসলে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।